আসসালামু আলাইকুম। অনেকেই জিজ্ঞেস করেন নেটওয়ার্ক মার্কেটিংয়ের কাজ কী কিংবা নেটওয়ার্ক মার্কেটিং কী। DXN মূলত নেটওয়ার্ক মার্কেটিং কোম্পানি এবং DXN বর্তমানে নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমকে ফলো করে সারা পৃথিবীর 190টা দেশে 32 বছর ধরে বিজনেস করে যাচ্ছে। DXN company start করেছে 1993 সালে ডক্টর লিম সিউজিনের মাধ্যমে মালয়েশিয়ার কুয়ালালামপুরে এবং বর্তমানে 190টা দেশে DXN-এর 200 প্লাস DXN-এর 15টা ফ্যাক্টরি আছে এবং 15,000 প্লাস DXN-এর স্টক পয়েন্ট আছে এবং বাংলাদেশে DXN-এর ফ্যাক্টরি আছে গাজীপুর, শ্রীপুর আর ট্যাংরা বাজার, ট্যাংরা মোড়ে। ওকে, এবং বাংলাদেশে 100 প্লাস DXN-এর স্টক পয়েন্ট আছে। DXN-এর 450 প্রকারের প্রোডাক্ট আছে। সমস্ত প্রোডাক্ট DXN কোম্পানির নিজস্ব। DXN company অন্য কোনো কোম্পানির প্রোডাক্ট নিয়ে বিজনেস করে না এবং DXN-এর প্রোডাক্টগুলো হাই কোয়ালিটিফুল প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো নিয়ে আপনি ইজিলি বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ। এখন আসি DXN-এর মূলত কাজটা কি। DXN কি network marketing company. Network marketing যাকে ডিরেক্ট সেলিং বলা হয় এবং এটা এমন একটা ব্যবসায়িক মডেল যেখানে একজন ব্যক্তি পণ্য বিক্রি করে এবং নতুন সদস্য বা ডিস্ট্রিবিউটরদের নিয়োগ করে যারা তাদের অধীনে কাজ করে। এখানে একজন ব্যক্তি পণ্য বিক্রি করে শুধুমাত্র ইনকাম করেন না, বরং তাদের অধীনে নতুন সদস্য যোগ করার মাধ্যমে একটা নেটওয়ার্ক তৈরি করেন যাদের বিক্রির মাধ্যমে তার ইনকাম আরও বৃদ্ধি পায়। সম্মানিত লিডারগণ, নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমকে ফলো করে আপনি আনলিমিটেড একটা ইনকামের সোর্স তৈরি করতে পারবেন। অ্যান্ড এই সিস্টেমের মূলত কাজটা হচ্ছে প্রোডাক্ট বিক্রি করা আর নতুন সদস্য জয়েন করা, এছাড়া আর কোনো কাজ নাই। এই দুইটা সিস্টেম যত বেশি করতে পারবেন তত বেশি আপনার ইনকাম হবে ইনশাল্লাহ। এখন নেটওয়ার্ক মার্কেটিংয়ের মূল বৈশিষ্ট্য কী? নেটওয়ার্ক মার্কেটিংয়ের মূল বৈশিষ্ট্য হচ্ছে পণ্য বিক্রি করা, নতুন সদস্য যোগ করা আর স্তরভিত্তিক ইনকাম। স্তরভিত্তিক ইনকামটা কি, এটা যদি আমি আপনাদেরকে একটু বোঝাই। ধরেন আপনি যেরকমভাবে এই সিস্টেমে জয়েন করেছেন সেরকমভাবে আপনি 10 জন ব্যক্তিকে জয়েন করেছেন, 10 জন ব্যক্তি আরও 10 জন করে জয়েন করেছে 100 জন, 100 জন ব্যক্তি সবাই 10 জন করে জয়েন করেছে 1000, 1000 জন ব্যক্তি সবাই 10 জন করে জয়েন করেছে 10,000 এবং 10,000 জন ব্যক্তি সবাই 10 জন করে জয়েন করেছে 1 লাখ ব্যক্তি কিন্তু আপনার টিমে হয়ে গেছে। এই যে 1 লাখ মেম্বার আপনার টিমে হয়েছে, এই 1 লাখ মেম্বার যত প্রোডাক্ট সেল করবে, যত প্রোডাক্ট পারচেস করবে, তাদের থেকে আপনি একটা ইনকাম পাবেন। এটা হচ্ছে স্তরভিত্তিক ইনকাম। আর এই স্তরভিত্তিক ইনকামটাকে ফলো করে আপনি আপনার ইনকামটা ইনক্রিজ করে লক্ষ লক্ষ কোটি কোটি টাকায় নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এখন নেটওয়ার্ক মার্কেটিংয়ের সুবিধা কী? আপনি যদি এখানে কাজ করেন আপনি কি কি সুবিধা পাবেন? এক নম্বর সুবিধা হচ্ছে কম পুঁজি দিয়ে শুরু করা যায়। অর্থাৎ আপনি যদি একটা বিজনেস স্টার্ট করেন আপনার 5 থেকে 10 লাখ 20 লাখ টাকা পুঁজির প্রয়োজন, কিন্তু DXN business করার জন্য আপনার কোনো প্রকার পুঁজির প্রয়োজন হবে না এবং এখানে শুধুমাত্র আপনার প্রতিদিনের প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো আছে, যে প্রোডাক্টগুলো আমরা বিভিন্ন কোম্পানি থেকে আমাদের পকেটের টাকা দিয়ে পারচেস করছি ওই কোম্পানি থেকে প্রোডাক্ট পারচেস না করে DXN থেকে পারচেস করলে আপনি একটা ইনকাম করতে পারবেন। অর্থাৎ প্রোডাক্ট ইউজিংয়ের মাধ্যমেও এখান থেকে আপনি একটা ইনকাম করতে পারবেন এবং আপনি যখন প্রোডাক্টটা পারচেস করবেন তখন কিন্তু ইজিলি আরেকজন ব্যক্তিকে বলতে পারবেন যে এখানে মূলত যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্টগুলো কতটুকু ভালো কিংবা খারাপ। আর যখন আপনি একটা প্রোডাক্ট পারচেস করবেন তখন কিন্তু আপনি আরেকজন ব্যক্তিকে ওই প্রোডাক্টটা পারচেস করার প্রতি উদ্বুদ্ধ করতে পারবেন ইনশাল্লাহ। এবং আপনি চাইলে এখানে কোনো প্রকার পুঁজি বিনিয়োগ করা ছাড়াই ইনকাম করতে পারবেন। অর্থাৎ অনলাইনে অসংখ্য কোম্পানি আছে যেগুলো আপনাকে বিভিন্ন ধরনের কথা বলবে, 1000 2000 টাকা আপনার কাছে দাবি করবে, কিন্তু DXN আপনার কাছে কোনো প্রকার টাকা দাবি করবে না। অর্থাৎ এখানে আপনার আইডি লগ ইন করার জন্য, ট্রেনিং করার জন্য কিংবা আইডি অ্যাক্টিভেট করার জন্য কোনো কিছুর জন্য আপনার কোনো প্রকার টাকার প্রয়োজন নাই। সম্পূর্ণ ফ্রিতে আপনি জয়েন হয়েছেন, সম্পূর্ণ ফ্রিতে ট্রেনিং করে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারবেন এবং বিজনেসে আপনি ভালো একটা অবস্থান তৈরি করতে পারবেন। দ্বিতীয়ত হচ্ছে আপনি স্বাধীনভাবে কাজ করার সুযোগ পাবেন। অর্থাৎ DXN-এ আপনি আপনার স্বাধীনতা মতো কাজ করতে পারবেন। এখানে যেমন আমরা যদি একটা জব করি সেখানে আপনার ধরাবাঁধা সময় দিতে হচ্ছে, আমরা যদি একটা বিজনেস করি সেখানে একটা ধরাবাঁধা সময় দিতে হচ্ছে, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিং বিজনেসে আপনি আপনার কাজের পাশাপাশি যতটুকু সময় ফ্রি পাচ্ছেন ওই সময়টাকে কাজে লাগিয়ে এখান থেকে আপনি ডেভেলপ করতে পারবেন এবং এখান থেকে একটা ইনকামের সোর্স তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। অর্থাৎ এই সিস্টেমে আপনি আপনার কাজের পাশাপাশি যতটুকু সময় ফ্রি পাচ্ছেন, 5 মিনিট, 10 মিনিট, 1 ঘন্টা, 2 ঘন্টা, 5 ঘন্টা, ওই ফ্রি সময়টাকে কাজে লাগিয়ে এখান থেকে একটা ইনকামের সোর্স আপনি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তৃতীয়ত হচ্ছে আয় বাড়ানোর সুযোগ। অর্থাৎ আপনি এই সিস্টেমের মাধ্যমে আপনার ইনকামটাকে ইনক্রিজ করতে পারবেন। যেমন আমি একজন স্টুডেন্ট, আমি স্টাডি আর পাশাপাশি নেটওয়ার্ক মার্কেটিং থেকে মাসে 20,000 প্লাস ইনকাম করছি আলহামদুলিল্লাহ। সুতরাং আপনিও চাইলে এখান থেকে ভালো একটা ইনকামের সোর্স তৈরি করতে পারবেন। এখন নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে আপনি যদি আপনার ইনকামটাকে বৃদ্ধি করতে চান তাহলে আপনাকে কি করতে হবে? আপনাকে বিজনেসটা মাথায় নিতে হবে, আপনাকে বিজনেসটা ভালোভাবে বুঝতে হবে। এখানে আপনি কি কি বুঝবেন? এক নাম্বার, আপনাকে প্রোডাক্ট নলেজ অর্জন করতে হবে, অর্থাৎ প্রোডাক্ট সম্পর্কে আপনার পুরোপুরি আইডিয়া থাকতে হবে। দ্বিতীয়ত, আপনার প্রোডাক্ট প্রেজেন্টেশন, অর্থাৎ কার জন্য কোন প্রোডাক্টটা প্রেজেন্টেশন করবেন, কীভাবে প্রেজেন্টেশন করবেন এবং কার কাছে কোন প্রোডাক্ট আপনি বিক্রি করবেন। তৃতীয়ত, আপনি কিভাবে আপনার প্রোডাক্টটাকে বেশি পরিমাণে বিক্রি করবেন, অর্থাৎ আপনি কিভাবে সেলস বৃদ্ধি করবেন, এই বিষয়টা সম্পর্কে আপনার নলেজ অর্জন করতে হবে। এবং চতুর্থত, আপনার কিভাবে একজন ব্যক্তিকে সঠিকভাবে ইনভাইট করবেন। পঞ্চমত, কিভাবে আপনি ওই যে একজন ব্যক্তিকে আপনি ইনভাইট করেছেন তাকে কিভাবে গাইড করবেন, তাকে কিভাবে বিজনেসটা বোঝাবেন, DXN-এর কী কী সুযোগ সুবিধা আছে, এই বিষয়টা আপনাকে মাথায় নিতে হবে। এবং আমি যেরকমভাবে আপনাকে বোঝাচ্ছি সেরকমভাবে আরেকজন ব্যক্তিকে আপনাকে বোঝাইতে হবে ইনশাল্লাহ। এবং DXN-এ যে একজন ব্যক্তিকে যখন আপনি ইনভাইট করতে যাবেন তখন একজন ব্যক্তিকে আপনার বোঝাইতে হবে যে DXN-এর কী কী, মানে DXN কোম্পানির ব্যাকগ্রাউন্ড, অর্থাৎ DXN কোম্পানির পরিচিতি সম্পর্কে। সুতরাং এই জন্য DXN কোম্পানির প্রোফাইল সম্পর্কে আপনার পরিপূর্ণ ধারণা থাকা অত্যন্ত জরুরি। আর এই ধারণাটা নেওয়ার জন্য, অর্থাৎ বিজনেস সম্পর্কে আপনার পুরোপুরি জানার জন্য আমাদের যে জুম সেশনগুলো আছে, যেমন প্রতিদিন সকাল 10টা বাজে একটা জুম ক্লাস হচ্ছে, প্রতিদিন বিকেল 3টায় জুম ক্লাস হচ্ছে, প্রতিদিন সন্ধ্যা 7:30-এ আমরা জুম সেশন ক্লাস করাচ্ছি, রাত 10টা বাজে আমাদের জুম ক্লাস হচ্ছে। এই জুম ক্লাসগুলোতে জয়েন করে আপনি বিজনেস সম্পর্কে পুরোপুরি আইডিয়া নিতে পারবেন ইনশাল্লাহ। ওকে, আর তৃতীয়ত হচ্ছে আপনি আপনার চতুর্থত পার্সোনাল ডেভেলপমেন্ট। পার্সোনাল ডেভেলপমেন্ট হচ্ছে আপনি এখানে এই সেক্টরে আপনার পার্সোনালিটিটাকে ডেভেলপ করতে পারবেন। অর্থাৎ যেমন আমাদের সমাজে নেটওয়ার্কারের ভ্যালু অনেক বেশি। নেটওয়ার্ক মার্কেটিং একটা স্মার্ট প্রফেশন, যেই প্রফেশনটাকে সবাই রেসপেক্ট করবে। এই পর্যন্ত যে এই নেটওয়ার্ক মার্কেটিংটা একটা ফ্রিল্যান্সিং, যেমন ফ্রিল্যান্সিং, আমি একজন ফ্রিল্যান্সার, আমি একজন ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট, আমি ডিজিটাল মার্কেটিং নিয়ে দীর্ঘদিন কাজ করেছি, এখন নেটওয়ার্ক মার্কেটিং করছি দীর্ঘ 1.5 বছর যাবত। তো এই যে ধরেন ফ্রিল্যান্সিং আছে, যারা ফ্রিল্যান্সার তাদেরকে কিন্তু একজন সরকারি চাকরিজীবীর চেয়েও বেশি পরিমাণে মানুষ রেসপেক্ট করে। কেন করে? কারণ একজন ফ্রিল্যান্সার মাসে 30, 40, 50 হাজার টাকা ইজিলি ইনকাম করতে পারে, অথচ একজন সরকারি চাকরিজীবীর মান্থলি স্যালারি হচ্ছে 20 থেকে 25 হাজার অথবা সর্বোচ্চ 18-19 হাজার টাকা, কিন্তু তার বেশি নয়। তাহলে বর্তমান সময়ে ফ্রিল্যান্সারের ভ্যালু অনেক বেশি নেটওয়ার্ক মার্কেটিংয়ের মতো। ওকে, এখন আমরা বুঝতে পারলাম যে DXN-টা কি, DXN-এর মূলত কাজ কি এবং নেটওয়ার্ক মার্কেটিংয়ের বৈশিষ্ট্য কী, নেটওয়ার্ক মার্কেটিংয়ের সুবিধা কী। এখন আমরা জানব আমরা কেন নেটওয়ার্ক মার্কেটিং করব। এক নাম্বার, আপনি যদি জীবনে সফলতা অর্জন করতে চান আপনার তিনটা জিনিস অত্যন্ত প্রয়োজন। এক নাম্বার স্বাস্থ্য, দ্বিতীয়ত অর্থ, তৃতীয়ত সুখ। স্বাস্থ্য, আপনার প্রতিদিনের প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো আপনি পারচেস করছেন বাজার থেকে অথবা সুপার মার্কেট থেকে, এই প্রোডাক্টগুলো আপনার জন্য কতটুকু উপকারী? যেমন আমরা প্রতিদিন আমাদের প্রয়োজনে সাবান ব্যবহার করছি, কিন্তু বাজারে 95% সাবানে বিভিন্ন প্রাণীর চর্বি আছে। আমরা যে টুথপেস্টটা ব্যবহার করছি 99% টুথপেস্ট আছে যেগুলোতে অ্যালকোহল আছে, এবং অনেক টুথপেস্ট আছে যেগুলোতে নাইট্রোজেন পার অক্সাইড আছে, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। এই যে প্রোডাক্টগুলো আমরা ব্যবহার করছি, এই প্রোডাক্টগুলো আমাদের জন্য হালাল কিনা এটা কি আপনি কখনো যাচাই বাছাই করেছেন? সেই জায়গা থেকে DXN আপনাকে একটা চমৎকার প্রোডাক্ট আপনার জন্য প্রোভাইড করবে। অর্থাৎ DXN যে প্রোডাক্টগুলো আছে সমস্ত প্রোডাক্ট আপনি 100% মানি ব্যাক গ্যারান্টি সহকারে আরেকজন ব্যক্তির কাছে বিক্রি করতে পারবেন। DXN 80% প্রোডাক্ট মাশরুম দিয়ে তৈরি, আর মাশরুম আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় খাবার। এবং DXN সমস্ত product World Health Organization, NASA, UNICEF, হালাল এবং এছাড়া যত যত বড় বড় সংস্থা আছে সমস্ত সংস্থার মাধ্যমে প্রমাণিত। দ্বিতীয়ত ইনকামের কথা যদি বলি, DXN যদি আপনি একটু গুরুত্ব সহকারে 2 থেকে 3 বছর সময় দিতে পারেন, 2 বছর 3 বছর পর আপনার ইজিলি মান্থলি 20-50 হাজার টাকা ইনকাম থাকবে। সুতরাং স্মার্ট একটা ইনকাম করার জন্য DXN আপনার জন্য বেস্ট হতে পারে ইনশাল্লাহ। তো আশা করি আমার কথা দ্বারা আপনি বুঝতে পারছেন যে DXNটা কেন প্রয়োজন। অর্থাৎ আমাদের জীবনে যখন আমাদের স্বাস্থ্যটা ভালো থাকবে এবং আমরা আনলিমিটেড ইনকাম করতে পারবো, তখনই কিন্তু আমরা আমাদের স্থান থেকে সুখী ব্যক্তি। এখন আপনি কেন DXN করবেন? কারণ আমাদের জীবনের যে প্রয়োজন আছে সেই প্রয়োজনটা আমরা DXN মাধ্যমে পুরো করতে পারছি। আমাদের জীবনের চাওয়া পাওয়া আমরা DXN মাধ্যমে পূরণ করতে পারছি, সুতরাং সেই কারণে আমরা DXN বিজনেসটা করবো ইনশাল্লাহ। এখন আপনি যদি DXN বিজনেসটা এই যে আলোচনা করলাম সেখান থেকে যদি কোনো কিছু বোঝার বাকি থাকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন কিংবা মেসেঞ্জারে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে প্রপারলি বুঝিয়ে দেব। আর যদি কোনো বিষয়ে আপনার ভিডিও প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি আপনি কাজ করতে আগ্রহী হন তাহলে ফার্স্টলি একটা টিম বিল্ড আপ করে বিভিন্ন ব্যক্তিকে ইনভাইট করবেন এবং পাশাপাশি আমাদেরকে ট্রেনিং করতে হবে। অর্থাৎ এখানে অ্যাকশন মূলত কাজটা হচ্ছে প্রথমত আমাদেরকে ট্রেনিং করতে হবে, দ্বিতীয়টি হচ্ছে আমাদেরকে ট্রেনিং করাইতে হবে, তৃতীয়টি আই হচ্ছে ইনভাইট করতে হবে। এখানে কিন্তু TTSI বলে নাই, বরং TTIS, অর্থাৎ প্রথমত আমাদেরকে শিখতে হবে, দ্বিতীয়ত আমাদেরকে শিখাইতে হবে, তৃতীয়ত হচ্ছে আমাদেরকে বিভিন্ন ব্যক্তিকে ইনভাইট করতে হবে। সুতরাং সবাই আজ থেকে প্রচুর পরিমাণে ইনভাইটেশন স্টার্ট করেন। এখন কিভাবে আপনি মেম্বার জয়েন করাবেন সেটা যদি আপনি শিখতে চান অথবা জানতে চান, আমাকে মেসেজ করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে শিখিয়ে দেব। ওকে, সো যদি কোনো প্রবলেম থাকে জানান। আসসালামু আলাইকুম।